হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো আছি আর ভালো নেই, শরীরটা ভীষণ খারাপ, কারণ দেখেই বুঝতে পারছি যে শরীরটা কতটাই খারাপ। তো যাই হোক, কি হয়েছে একটু পরে বলছি। তো আজকে পাঁচ দিন, বিগত পাঁচ দিন মাথা ছাড়িনি। কারণ কেন জানো? মাথার চুল একদম উঠে যাচ্ছে, ভুই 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 করে উঠে যাচ্ছে। আজকে তোমাদেরকে দেখাবো যে আমার কতটা চুল উঠছে। একবার করে মাথা ছাড়লে অনেক করে চুল উঠে যাচ্ছে। তোমরা তো জানোই যে আমার মাথার চুল অনেকটাই বড়, কোমরের নিচ পর্যন্ত। তো সেই চুল একদম উঠে উঠে ফাঁকা হয়ে যাচ্ছে। তোমরা সবাই কমেন্ট করো, দিদিভাই চুল কাটো, সেলুনে কাটো, পার্লারে কাটো বা বটি দিয়ে কাটো, তোমার চুলটা খুব সুন্দর, সব রকম কমেন্ট করো। তো যাই হোক, আজকে দেখো আমার মাথায় আর চুলই নেই টোটালি। দেখো চুল সব উঠে যাচ্ছে। দেখো ছানিয়ে না ছানিয়ে চুল খুললেই সব উঠে যাচ্ছে। দেখো চুলের হাল কী হয়েছে, দেখো কত সরু হয়ে গেছে চুল। এই দেখো চুল এখনও ছানিনি কিন্তু আঁচড়াইনি। দেখো চুল উঠছে, দেখো দেখো এখনও কিন্তু চুল আঁচড়াইনি, এই চুল উঠছে, দেখো চুল আঁচড়াইনি, মানে এত চুল উঠে যাচ্ছে, আঁচড়ানোর কথা মনে পড়লে ভয় করছে। আর কিসের জন্য চুল উঠছে সেটাও তোমাদেরকে বলি। এক দেড় মাস মতো আমার জ্বর জ্বর বইছে শরীরে। তো পরশু দিন ব্লাড টেস্ট করিয়েছি, করার পরে রিপোর্ট এসেছে যে আমার টাইফয়েড হয়েছে। তো টাইফয়েড হয়েছে, টাইফয়েড হলেই এরকম চুলের উঠে যায়। তো আমি ভেবেছি আমার জন্ডিস হয়েছে, যার জন্য রিপোর্ট করেছি, ব্লাড টেস্ট করিয়েছি। তো রিপোর্টে এসেছে টাইফয়েড হয়েছে, জন্ডিস হয়নি। এই যে দেখো চুল উঠছে, দেখো এই দেখো, দেখছো কতটা চুল উঠেছে। তো এবারে আঁচড়াবো, দেখো আরও কত ওঠে। দেখো আঁচড়ানোর কথা মনে পড়লে কান্না পাচ্ছে, দেখছো এই দেখো।
তো একটা দিদিভাই কমেন্টে বলেছে, দিদিভাইয়ের নাম হলো সাথী মণ্ডল, বলছে দিদিভাই বলছে যে দিদিভাই তুমি সপ্তাহে কতবার চুলে তেল দাও আর শ্যাম্পু করো? তো আমি এটা বলি যে সপ্তাহে আমি একবার শ্যাম্পু করি, তেল খুব কম দিই।
এটাও সেম লিখেছে সাথী মণ্ডল যে দিদিভাই কী অয়েল আর কী শ্যাম্পু ইউজ করো প্লিজ বলো। তো এটা বলছি যে আমি জ্যাসমিন তেল ইউজ করি আর ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করি।
এই দেখো চুল,
তো দিদিভাই, আরেকটা দিদিভাই বলছে, কাজল বাসক বলছে সত্যি তুমি সত্যি খুব সুন্দর হয়েছে ভিডিওটা, দিদিভাই চালিয়ে যাওয়ার সঙ্গে আছি, ছোটো পরিবারের আসার আমন্ত্রণ রইল। কাজল দিদিভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ। দিদিভাই তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর সব কাজল দিদিভাই বা সাথী মণ্ডল দু দুজনকেই বলছি যে তোমরা যদি ভিডিওটা দেখে থাকো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো তোমাদের কমেন্টে রিপ্লাই এখানে দিয়ে দিয়েছি। তো এর যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তোমরা অবশ্যই বুঝতে পারবে যে তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি।
দেখছো? আর আমার মাথায় চুল আছে কি বলো, সব উঠে গেল চুল।
তো এর পরের বারে যে ভিডিওটা দেবো সে ভিডিওটা হলো যে স্যালনে চুল কাটার ভিডিওটা দেবো, এর ব্লগ ভিডিও।
এর পরের বারেই
তো এটা এখন প্রচণ্ড চুল উঠে যাচ্ছে, সেই জন্য করে আমি এখন ব্লগ ভিডিও দিতে পারছি না চুল কাটার ভিডিওটা। তো এর পরের বারে অবশ্যই দেবো, পরের বারে বলতে চার পাঁচ দিনের মধ্যেই দেবো। এই ভিডিওটা পোস্ট করি এখন আপাতত, তারপরে ওই ভিডিওটাই অবশ্যই দেবো। তো অনেক দিন হয়ে গেছে স্যালনে চুল কাটিনি, এবার কিন্তু স্যালনে চুল কাটার ভিডিওগুলো দেবো। আর যারা যারা আমাকে সবসময় বলে যে স্যালনে চুল কাটো, তারা তো এবারে এমনিই খুব খুশি হবে। আর আমিও অনেক দিন কাটিনি, এবারে আমি কেটে নেব। তো চুলে চুল প্রচণ্ড উঠে যাচ্ছে, তা তার জন্য চুলে কী দেবো সেই জন্য করে একটা তেল কিনেছি, সেটা এটা হলো ওয়েস কেশকালা তেল, ওয়েসিস ওয়েসিস কেশকালা। তো ওয়েসিস কেশকালা এই চুলে মানে চুল ওঠাও বন্ধ করে দেয় এবং চুল কিন্তু কালো হয়, ঠিক আছে। তো সেটাই ইউজ করছি। আর একটা হাত পুরো কালো হয়ে যায়, কারণ তেলটা এতটাই কালো যে হাতটা পুরো কালো হয়ে যায়। তো সাথে সাথে চুলের কি পরিবর্তন দেখো, চুল পুরো কালো হয়ে গেছে। তো অনেক দিন ধরে আমার জ্বর জ্বর জ্বর, সেই জন্য করে আমি ব্লাড টেস্ট করলাম, করার পরে জানতে পারলাম যে টাইফয়েড হয়েছে। আমার কিন্তু এই টাইফয়েড হয়েছে অনেক দিন পর, মানে আগে কখনো হয়নি। এর দশ বছর আগে এক একবার দুর্গাপুজোর সময় এরকমই হয়েছিল, তখন হয়েছিল কিন্তু ডেঙ্গু। আর এই দশ বছর পরে সেই দুর্গাপুজো এসেছে আর এখন হয়েছে টাইফয়েড। তো কী করবো, রোগ তো আর কারোর বলে কয়ে আসে না, তো তার জন্য তো ওষুধও খেতে হবে আর চর্চাও করতে হবে। তো তেলটা ইউজ করার পর আমি ভালো করে বা মাথাতে চুলটা শুকিয়ে নিচ্ছি, কারণ এখন তো চুল বেঁধে নিয়ে কাজ করতে হবে। আর চুলে তো সবসময় হাত দেওয়া যাবে না, যেহেতু চুল এইটা বিষাক্ত তেল মাথায় দেওয়ার পরে ভালো করে শ্যাম্পু বা সাবান দিয়ে হাত ধোয়ার পরে এ তারপরে আবার চুলে হাত লাগাতে হবে।
চুল একদম উঠে গেছে।
তো দেখো হাতটা কতটা কালো হয়ে গেছে, হাতের নখগুলো পর্যন্ত কালো হয়ে গেছে।
হুম,
তো ভালো করে চুলটা ছেড়ে শুকিয়ে নিয়েছি আর ভালো করে বেঁধে
আর নেল পালিশ করতে হবে না।
হুম।
নেবো। এখন আর চুল খুলবো না, কারণ এখন তো সব কাজে হাত দিতে হবে, সেই জন্য করে চুল খুললে কিন্তু আবার চুলটা যখন গালে পড়ে না একদম বিচ্ছিরি তিতো একদম।
তখন তো কালো, আর এখানে পুরো সেই বিরুলি কালার।
তো ভালো করে চুলটা শুকিয়ে নিয়ে বেঁধে নিলাম।
হুম।
তো আজকে এই সকালে, কালকে সারাদিন চুলটা ঠিক ওরকমই ছিল, আজকে সকালে আমি শ্যাম্পু করে চুলটাকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এত এত মোটা হয়ে গেছিলো তেলটা দেওয়ার পরে, পাতা শ্যাম্পু যে ক্লিনিক প্লাস শ্যাম্পু আমি ইউজ করছি, চারটে পাঁচটা দেওয়ার পরেও যেন কিছুতেই হচ্ছে না, যেন দশটা পাতা দিলে তারপরে যেন ঠিক হয়। দেখো চুলটা আমার কতটা পাতলা হয়ে গেছে, একদম সেই কি বলবো আর অনেক পাতলা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানিও।